বাংলাদেশকে লজ্জা দিল ডেভিড মালান। ঝড়ো ইনিংস, ম্যাচ সেরার পুরস্কারের পর বাংলাদেশকে লজ্জা দিয়ে যা বলেছিলেন ডেভিড মালান, যা শুনে রীতিমতো হতভম্ব হয়েছিলেন তামিম ইকবাল। দর্শক, পয়েন্টে হাড্ডাহাড্ডির লড়াইয়ের দিনে আগে ব্যাটিংয়ে নেমেছিল চিটাগাং কিংস। একের পর এক ব্যাটিং বিপর্যস্ত হয়ে পড়ে 122 রানে থেমে যায় চিটাগাং কিংসের ইনিংস। তার জবাবে ব্যাট করতে নেমে শুরুতে ভালো হয়নি ফরচুন বরিশালের। তবে ডেভিড মালানের 41 বলে 56 রানের ঝড়ো ইনিংসে জয় তুলে নেয় ফরচুন বরিশাল। আর এমন ম্যাচ জয়ের পর ম্যাচ সেরার পুরস্কার নিতে গিয়ে ডেভিড মালান বলেন, মাঠের মধ্যে তামিম ইকবালের মতো একজন প্রফেশনাল ক্রিকেটার আমার সাথে এরকম আচরণ করবে, এটা আমি কল্পনাও করিনি। তার এমন আচরণে আমি সত্যিই অবাক হয়েছি। আর উপস্থাপকের প্রশ্নের জবাবে ডেভিড মালানের এমন প্রশ্নের উত্তর শুনে হতভম্ব হয়ে দাঁড়িয়ে শুনেছিলেন প্রশ্নের উত্তর তামিম ইকবাল।